আমারে না হয় একটু কম ভালোবাসো, কিন্তু ভালোবাসো এমনভাবে যেন আমার পর আর কাউকে ভালোবাসার সাহস না হয় তোমার। আমারে একটু কম যত্ন কইরো, তাতে কিছু যায় আসে না, কিন্তু আমার খোঁজটা রেখো, যেন রাতের নিস্তব্ধতাও টের পায় তুমি আছো, আমার জন্যই আছো। আমারে একটু কম সময় দিও, কিন্তু সারা জীবনটা থেকো পাশে। যাইও না এমন অজুহাতে যা ভালোবাসা বোঝে না। আমারে ততটুকু দূরে রাখো, যতটুকু দূরে থেকেও তোমার উপস্থিতি টের পাই। এর চেয়ে একটুও বেশি দূরে দিও না আমায়। আমার সুখ, আমার আশা, আমার সব কিছুই কম হইলেও মানায়, শুধু তোমারে হারানোর কথা ভাবলেই বুকটা ফাঁকা লাগে। আমি যা চাই তা খুব সহজ, তুমি আমার হও, কেবল আমার জন্যই হও। আমার ভালোবাসা আমি কাউকে ভাগ দিতে পারি না। তুমি আছো আমার ভিতর এমনভাবে যেন তোমাকে হারানো মানেই নিজেকে হারানো। কম হোক বেশি হোক, তবু তুমি শুধু আমার।